গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালো আছি, <laughs> খুব একটা বেশি ভালো নেই। তো যাই হোক, এখন এরকমই থাকবো। তো মাঝে দুদিন তো কোনো ভিডিও সেই রকমভাবে পোস্ট করা হয়নি। আর এখন হচ্ছে তিদাকে সকালে রেডি করে দিয়েছি, আর আজকে একটু তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। তো এখানে এসে দেখছে বর্ষণদের বাড়ির পাশে এই গাছটাতে হলুদ হলুদ ফুল হয়েছে। তো বলছে ম্যাম, মা হচ্ছে স্যারের জন্য নিয়ে যায়। সাকসম স্যার ওর ভীষণ ফেভারিট স্যার, মানে ভীষণ ভালো, মানে স্যারের নামে সবাই প্রশংসা করে। আর সত্যিই স্যারের সব কিছু মানে ব্যবহার আচার এত সুন্দর, মানে যত বলবো ততই কম হবে। মানে স্কুলে যে পড়ে মানে মনেই হয় না কখনো যে সরকারি স্কুলের স্যারও সবসময় এতটা প্যারেন্টসদেরকে মানে সব কিছু বুঝিয়ে বলা, এত কিছু করে। তো হঠাৎ করে আমার শ্বশুরবাড়ি থেকে আর কি একটা কাকি শাশুড়ির ফোন আসে, তো উনি বহরমপুরে ডাক্তার দেখাতে এসেছিলো। তো একদিনে হয়নি, তারপর আমাকে ফোন করেছে যে বৌমা আমাকে একটু এসে নিয়ে যাও। তো আমি গেছিলাম বহরমপুর বাস স্ট্যান্ডে, তো ওখান থেকে কাকিমাকে নিয়ে কালীবাড়ির সামনে নামলাম। তো উনি আর কি কালীবাড়ি কোনো দিন দেখেনি, তো সেই জন্য আর কি ঠাকুরটাকে একবারে নেমেছি যেখানে দর্শন করালাম। তো যেহেতু আমার একটু বেলা হয়ে গেছিলো মানে পৌঁছাতে, তো সেই জন্য বাড়ি ফিরে এসে তারপরে রান্না করেছিলাম, সেই জন্য বেশি কিছু রান্না করতে পারিনি, মানে হুটোপাটা করে করেছি। তো দেখো রুই মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল করেছি, আর আম দিয়ে মুসুরির ডাল করেছি। গরমে তো খেতে বেশ ভালোই লাগে, আর তার সাথে পটল সর্ষে এই রান্না করেছি, আর কিছু রান্না করিনি। তো এই দিয়ে সবাই মিলে আর কি দুপুরে খেয়ে নেব। তারপরে কালকে আবার কাকিমার রিপোর্টগুলো আনতে যাবে, তারপরে ডক্টরকে দেখাবে। তো যেহেতু একদিনের জন্য আমি ওখান থেকে বলে এসেছিলাম, কারণ কাকিমার শরীর খারাপ আমরা সবাই জানতাম। তো যখন শ্বশুরবাড়ি থেকে আসি তখনই ওনাকে বলেছিলাম যে আমাদের বাড়িতে থেকেই ডাক্তার দেখাবেন, কিন্তু কাকিমা বলেছিল না, যদি এদিক থেকে একদিনে হয়ে যায় তাহলে আর যাব না। তো তারপরে যেহেতু ডক্টর রিপোর্ট টিপোর্ট করতে দিয়েছে, একদিনে হয়নি, কারণ জানো যে টেস্টের রিপোর্ট পাওয়ার পরে আবার ডাক্তারকে দেখানো, ডাক্তার কখন বসবে না বসবে অনেক রকম ব্যাপার থাকে। তো সেই জন্য যেহেতু হয়নি, ওই জন্য উনি দেখলো যে আবার এতটা দূর, মানে আমাদের বহরমপুর থেকে শ্বশুরবাড়ি যেতে মোটামুটি বাসে 1 ঘন্টার রাস্তা, কিন্তু তারপরে যে টোটোতে ওই 10-12 কিলোমিটার যেতে হয়, লাইনে দাঁড়াতে হয়, ওইটাতেই প্রায় 1 ঘন্টা লেগে যায়, মানে 2 ঘন্টা। তো সেই দিন আর কোনো ভিডিও টিডিও করা হয়নি। আর আমারও খুব শরীরটা খারাপ ছিল। পরের দিন সকালে তিধা ফুল তুলেছিল, ওর স্কুলে ছুটিই ছিল, স্কুলে তেমনভাবে একটা কিছু ছিল না। সকাল থেকে যে কোনো ভিডিও শ্যুট করব সেই টাইমটা আমি একদমই পাইনি, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিয়ে কাকিমাকে গেছিলাম ডক্টরের কাছে। আর সত্যি কথা বলতে জানো তো, এইটা না বলতেও খুব খারাপ লাগে, আবার না বলেও থাকতে পারছি না। সব জায়গাতে এই জিনিসটা হয়েছে, মানে শুধু আমাদের বহরমপুর বলে না, মানে আমার মনে হয় তোমরা যে যেখান থেকে দেখছো প্রত্যেকটা জায়গাতে এই জিনিসটা আছে, কোথাও একটু বেশি কোথাও একটু কম। মানে ডাক্তার দেখাতে গেলেই দালালের একটা চক্করে পড়া, মানে এইখান থেকে ডাক্তার দেখাবা, এইখান থেকেই রিপোর্ট করবা, সেই রিপোর্ট আবার তোমাকে আরেক জায়গা থেকে দেবে, মানে অনেক রকম ঝামেলা, ঠিক আছে। তো কাকিমা যেখানে ডক্টর দেখিয়েছিল সেখান থেকে ওদেরই নিজস্ব ল্যাব আছে, সেখান থেকেই রিপোর্ট করাতে হবে। তারপরে আমরা রিপোর্ট আনতে গেছিলাম ওখানে, তো সেখানে গিয়ে আমরা বসে থাকার পরে 1 ঘন্টা বসে থাকার পরে জানতে পারি যে না, এখানে রিপোর্ট নেই, রিপোর্ট সেই জায়গাতে পাঠিয়ে দিয়েছে। তারপরে আবার কি সেই জায়গাতে নাকি আজকে ডাক্তার বসবে না, ডাক্তার আবার বসবে রানীবাগানে। আমরা সেখান থেকে রানীবাগানে গেলে আমরা মোবাইলে রিসিভ কপি দিলে আমাদেরকে রিপোর্ট দিচ্ছে না, তো বলছে রিপোর্ট দেওয়া যাবে না, কারণ হচ্ছে আসল অরিজিনাল রিসিভ কপি ছাড়া রিপোর্ট দেবে না। আবার অরিজিনাল রিসিভ কপি আনতে এসে এদিকে আবার ডাক্তার চলে গিয়েছে, ডাক্তারের পেশেন্ট নেই। মানে এই করতে করতে আমাদের মানে সে সকাল থেকে যে কতটা টাইম নষ্ট হয়ে গেল আর কি বলবো। আর তার থেকেও বড় কথা, বাইরে এত পরিমাণে রোদ, প্রচণ্ড রোদ। তারপরে তো কাকিমা ডাক্তার দেখিয়ে বলছিল না আমি ওই দিক থেকে চলে যাব, আমি আর আসবো না। মানে আমাদের বাড়িতে আসার কথা আমি বলেছিলাম যে আজকে চলেন, আজকের দিনটা থেকে কালকে যাবেন। তো কাকিমাকে বাসে তুলে দিয়েছিলাম। তারপরে আবার ঘটে গেল আর এক বিপদ, মানে যে দোকান থেকে কাকিমা বেল্ট ওষুধ নিয়েছিল সেগুলো নিতে ভুলে গেছিলো। তো ভুলে যাওয়ার কারণে আমি বাসে তুলিয়ে দিয়ে কাকিমাকে এদিকে বাড়ি ফিরছি, কাকিমা ওদিকে বাস থেকে নেমে এদিকে বাড়ি ফিরেছে। তো তারপরে আবার ধরো সেই 12:30 দুপুরে রোদে তো আবার দোকানে যাওয়া সম্ভব না। ভাগ্যে স্ক্যানারে টাকাটা পে করেছিলাম বলে ওষুধের দোকানে ওনাদের নাম্বার ছিল, ওখান থেকে কন্ট্যাক্ট করে ওনারা বললো হ্যাঁ ওগুলো আমরা ফেলে এসেছি ওখানে, ওনারা দিয়ে দেবেন। শুনেও যাই হোক একটু শান্তি হলো, কারণ প্রচুর টাকার বেল্ট দিয়ে ওষুধ দিয়ে বুঝতেই পারছো গরিব মানুষের পক্ষে 3-4 হাজার টাকা মানে অনেকই ব্যাপার। তো সেই ক্ষেত্রে মানে তারপরে আবার 12:30 1টার সময় বাড়ি এসে তখন আবার রান্নাবান্না করা, মানে বুঝতেই পারছো কতটা একটা মানে হেডেকের ব্যাপার। তো সেই জন্য আর খুব বেশি কিছু রান্না করার সুযোগ কিংবা সময় কিছুই হয়ে ওঠেনি। সকালে তো মুড়ি টুড়ি খেয়ে চলে গেছিলাম, তারপরে ধরো গরমের মধ্যে না এসে এতটা ক্লান্ত হয়ে গেছি যে 30 মিনিট শুয়ে শুয়ে রেস্ট নেওয়ার পরে রান্নাটা করলাম। এখন সত্যি এই অবস্থাতে না একটু বেশি ক্লান্ত হয়ে যায়, কেন জানি না। ঘরের মধ্যে আছি, এত হাওয়া, তারপরেও দরদর দরদর করে মনে হচ্ছে ঘেমে যাচ্ছি। আমার মেয়েকে স্কুল থেকে ছুটি দেয় হচ্ছে 1:40-এর সময়, আরও দুটো হতে হতে বাড়ি চলে আসে। কোনো দিন দুটো বাজতে 5 মিনিটও আগে আসে, কোনো দিন দুটোতেও আসে। আজকে দেখো 2:05 বেজে গেছে, স্যার ফোন করেছিল দুটো বাজতে 5 মিনিট আগে, তখনও টোটোওয়ালা যায়নি এই গরমের মধ্যে। আজকে তাতে আবার আমি জলের বোতল দিতে ভুলে গেছি, মানে দিয়েছিলাম, ও বই ভরেছে তখন আবার বোতলটা নেয়নি, ভুলে গেছে। তাতে আজকে জলের বোতল দিইনি, আবার এত লেট করেছে টোটোওয়ালা, মানে রেগে বোম হয়ে যাবে। আমি চলো একটু এগিয়ে আনতে যাই ছাতাটা নিয়ে। আর বাইরে যা পরিমাণে রোদ, না একটু এগিয়ে যাই বুঝলে, অনেকটা তো হেঁটে হেঁটে রোদের মধ্যে আসবে মেয়েটা, আমার মুখ চোখ লাল হয়ে যাবে, তাকানো যাবে না একদম।
কিন্তু ওই ছোট্ট একটু, এইটুকুনি এইটুকুনি, এইটুকুনি, ওটা এত বড় আর ওইটা।
সমস্ত কাজকর্ম মিটিয়ে কাকিমা বিকালবেলায় বাড়ি চলে গেছে, কারণ বিকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা মেঘলা মেঘলা ছিল। বলছে সকালের দিকে যেতে গেলে আবার রোদ বেরিয়ে যাবে, ভীষণ হ্যাপা। তো তারপরে চলে গেছে। আর এখানে তিধা সুন্দর দুটো নোটবুক বানিয়েছে, আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। মানে আমি দেখাইনি, ওই বারবার বলছে মা দেখো, বন্ধুদেরকে দেখাও আমার কত বুদ্ধি, আমি নোটবুক বানিয়েছি। তো এই ব্লগগুলো না ছোট ছোট করে হয়তো অনেকেই বলবে যে সকাল থেকে তো খালি খাওয়া দাওয়ারই ব্লগ, মানে রান্না খাওয়া দাওয়া, কী করবো বলো, সময় না পেলে তো কিছু করার নেই, তাতে শরীরটাও সাথ দিচ্ছে না। তো আজকেও দিদাকে স্কুল থেকে বাড়ি ফেরার পথে দেখলাম অনেক ছোট ছোট ঘ্যাটকুলের পাতা হয়েছে, আর আমার মেয়ে খেতে খুব ভালোবাসে। তো বলছে মা আজকে না তুমি রান্না করবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে যা রান্না করবো। তো ঘ্যাটকুলের কয়েকটা পাতা আমি তুলে নিয়ে এসেছি, কচি কচি একদম পাতাগুলো। আর ফ্রিজে যদি আগের দিনকার কোনো জিনিস আমি রেখে দিই সেটা আর আমি খেতে মনেও থাকে না, আর এখন তো একদমই ফ্রিজে জিনিসটা খাওয়া ঠিক না, তো ওই জন্য আর ফ্রিজে সবজিটা কেন আমি রাখি আমি নিজেও জানি না। তো আগের দিন ছোলা মটর একটুখানি শুকনো লঙ্কা দিয়ে ভেজেছিলাম, সেটা তো একদম চুপসে গেছে। তারপরে কলাইয়ের ডাল করেছিলাম, সেই কলাইয়ের ডাল, তো এগুলো তো আর কিছুই আমি খাবো না, আমার ভীষণ ঠান্ডা লেগেছে, আর এমনিতেও কলাইয়ের ডালে ভীষণই ঠান্ডা। তো এগুলো সবই ফেলে দিলাম। পাউরুটি ছিল, মানে প্রচুর খাবার দাবার না এখন আমার নষ্ট হচ্ছে, তো সেই রকমভাবে কিছুই তো ধরো মানে খেতে পারি না ভালোভাবে, তো ওগুলো ফেলে দিলাম। আর এখন থেকে আমরা এই ঘরটাতেই শুই, আগে ওই ঘরটাতে শুতাম যে ঘরটাতে খাট আছে, কিন্তু এখন আর ওই ঘরটাতে শুই না। ওই ঘরটাতে না ভীষণ গরম, ওই ঘরটার তুলনায় এই ঘরটা একটু ঠান্ডা। আর আমার সামনে যে তাকটা তোমরা দেখছো, এই তাকটা দেখো তিধার খেলনাবাটি দিয়েই ভরানো, মানে এত পরিমাণে তিধার খেলনাবাটি ছিল। আস্তে আস্তে জানো তো শ্বশুরবাড়িতে তো দেখি, আমি তো তোমাদের আমাদের মেয়ের টয় কালেকশানও দেখিয়েছি, এখন সেই সব সব হারিয়ে গেছে, আর কিচ্ছু নেই। প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর গরমের মধ্যে কিছুই ভালো লাগছে না, কী করে এত গরমে কাটবে সেটাই ভাবছি। তো যাই হোক, গুড মর্নিং বলার আর সময় নেই, গোপুসোনাকে পুজো টুজো দিয়ে দিয়েছি। আর গরমের টাইমে না গোপুকে খুব একটা বেশি জামা পরাই না, বৃন্দাবন থেকে যে প্যান্টুলুনগুলো এনেছিলাম ওগুলোই পরিয়ে পরিয়ে রাখি। তো আজকে ঘ্যাটকুলের পাতা বাটা রান্না করব, তো ভাবছি পাতা বাটাটা পুরোটা তোমাদের সাথে একটু ভালো করে শেয়ার করব। তোমরা দেখেছিলে একদমই কচি কচি পাতা, তো ওই যে সরু সরু একদম কচি কচি ডাঁটা ছিল দু একটা, ওগুলোকেও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা রসুন, আমার যেহেতু ঠান্ডা লেগেছে, আমার মেয়েও ঝাল খেতে পারে, তো সেই জন্য একটু বেশি করে ঝাল দিয়ে রান্না করব। এই হচ্ছে বর্ষাকালে সেই পাতা, কেউ বলে ঘ্যাটকুল, কেউ বলে খারকোল, যে যা পারে বলে। তো অনেক রকমভাবে রান্না করা যায়, মানে আমি একটু পেঁয়াজ আদা দিয়েই রান্না করি, সামান্য একটু আদা। এর আগের বছর একটা বোন আমাকে বলেছিল যে দিদি তুমি শুধু কালো জিরে আর রসুন ফোড়ন দিয়ে করে দেখবে আরও বেশি ভালো লাগবে। তো সেই বোনের কথাটা আমি মাথায় রেখেছিলাম।
আর আজকে কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুনটাকে ফোড়নে দিয়ে বেশ ভালো করে ভেজে পাতাগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আজকে মানে পেঁয়াজটা আমি খুব সামান্য, আদাটা তো এক কুচি মানে নামমাত্র, আর পেঁয়াজটা তো আজকে আমি দুটো খেয়ে তোমাদেরকে বলবো যে সবথেকে বেটার কোনটা লাগে। তো তারপরে পাতাগুলোকে দিয়ে এত জালি আর কচি ছোট ছোট পাতা, এর মধ্যে কিছু আমার লাগানো, মানে আমি খারকোলের কোনো জায়গায় গাছ দেখলে না গোড়াগুলো নিয়ে এসে লাগিয়ে দিই। তো আগের বছর লাগিয়ে দিয়েছিলাম, সেগুলোই দেখো এবছর সব পাতা বেরিয়েছে। আর ওই সাইড থেকে দুটো তুলে নিয়ে এসেছিলাম। তো আর দুটো হলে বেশি ভালো হতো, কিন্তু কি করা যাবে, বেশি যেহেতু নেই এইটুকুনি মা মেয়ে খাবো, যা হয় হবে আর কি। তো খুব সুন্দর করে এটাকে ঢাকা দিয়ে দিয়ে নরম করে নিয়েছি, ভেজে নিয়েছি। যদি আমার মেয়ে না খেত তাহলে আমি বেশ ভালো করে ভেজে নিয়ে বেটে নিতাম, আর ভাজার দরকার হতো না। কিন্তু মানে এখন যে অবস্থাতে আছে দেখতে পাচ্ছ, একটুখানি বেটে নিয়ে হালকা করে একটুখানি তেলে ভেজে নেব, তাহলে আর গলা ধরার কোনো ভয় থাকবে না, যেহেতু আমি এটাকে ভাপিয়ে নিইনি কিংবা কিছুই করিনি। তো এবার দেখো তেল দিলাম। এই খারকোল পাতাতে না একটু বেশি তেল লাগে, এটাই একটা সমস্যা। আর এটাতে ঝালটা একটু বেশি দিতে হয়, ঝালটা বেশি না দিলে ভালো লাগে না। তো এবার মোটামুটি 5 মিনিট মতো এটাকে তেলে মিডিয়াম ফ্লেমে একটুখানি কষিয়ে নেবো, ব্যাস রেডি হয়ে যাবে। তো আজকের দুপুরের মানে আমার তো একদম কি বলবো, এইসব খেতে আমি মানে ভীষণ ভালোবাসি। ছোটোবেলা থেকে আমার মা মানের পাতা বাটা খাওয়া শিখিয়েছে, তারপরে তো আস্তে আস্তে এগুলো শিখেছি। মানের পাতাও ভীষণ টেস্টি হয়, কিন্তু মানের পাতা সব পাতা মানে গাল ধরে আর কি। কিছু কিছু পাতা আছে যেগুলোতে একটু গলা কুটকুট করে, কিন্তু এই খারকোলের পাতা একটুও গলা কুটকুট করবে না, এত টেস্টি হয় খেতে। তো আজকে দুপুরের মেনুতে ছিল এই খারকোলের পাতা বাটা, তার সাথে ছিল বড়া ভাজা, এই যে ডালের বড়া, আর হচ্ছে আলুর দম। তো এই হচ্ছে আজকে দুপুরে আমার রেসিপি। চলো এবার খেয়ে তোমাদেরকে বলি, আমার তো এখনই জিভে জল চলে আসছে। আমি জানি অনেকে এই পাতাটাকে চিনবে না, আর অনেকে যারা খেয়েছো তারা তো জানো এটা কতটা টেস্টি। মানে ভাত মাখাচ্ছি এখনই আমার জিভ দিয়ে জল চলে আসছে, এত সুন্দর হয়েছিল। তো আজকে প্রথম রসুন কালো জিরে দিয়ে করলাম, বেশ ভালো লাগলো, খারাপ লাগেনি। কিন্তু আমি একটু পেঁয়াজ দিই, ওটা দিলেও কিন্তু খারাপ লাগে না, আরও বেটার স্বাদ আসে। তো যার যার অপশান, অনেকটা পরিমাণে রসুন দিলে তবেই বেশ ভালো লাগবে খেতে। তো ভাত টাত খাওয়ার পরে আমার মেয়ে দেখো এদিকে একটা অ্যাক্সিডেন্ট ঘটিয়ে ফেলেছে, ফ্রিজের মধ্যে 3টে ডিম একদম দরাম করে ফেলে দিয়ে একদম ভেঙে ফেলেছে। ভাগ্যিস আমি এখানে সবজি কাটি, জায়গাটা মোছা ছিল তাই পরিষ্কার করে তুলে নিলাম। তো উপর উপর থেকে ডিমটা তুলে নিয়ে আসলাম। আর এটা হচ্ছে তরমুজ, এখন খাওয়া দাওয়ার পরে একটুখানি তরমুজ খাবো। তো দেখো আমার মেয়ে তরমুজ খেয়েছে, মানে ও খেলে এরকমভাবেই খায়। তারপরে দেখো দেখো এইটা খেয়েছে, দেখো এটা তো তবু একটু পরিষ্কার করে খেয়েছে। আর আমি খেলে না আমি এই সাদাগুলো বার করে ফেলি, মানে আমার মনে হয় যেন এই লাল অংশটা থাকবেই না ততক্ষণ পর্যন্ত খাবো। আর এইটা খেয়ে বলছে মা এখানে বীজ আছে আমি খাবো না, মানে এই দুটো তুমি খেয়ে নাও এবার পরিষ্কার করে। এটা ফেলে দিতে যাচ্ছিলো, আমি বলছি এটা আমি তোকে চামচে করে তুলে দিচ্ছি তুই খা। তো যাই হোক আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।